This program is presented by Nataraj Pipes, Pipes Ka Maharaj, powered by Akash Institute, associated by Chandrani Pearls, Bansari Masala, Taste and Bite, Annapurna Swadist.
পুজো আসতে আর মাত্র কটা দিন, কারণ দেখা যাচ্ছে যে শহর কলকাতার সকল পূজা মণ্ডপে শেষ প্রস্তুতি চলছে। সেই অবস্থায় দাঁড়িয়ে BELEGHATA 33 পল্লী তাদের এবছরের পুজোর ভাবনা কি এবং কিভাবে সেজে উঠছে তাদের এবছরের পূজা মণ্ডপ, আসুন সে বিষয়ে জানবো। পুজো তো আর কদিন পরেই এবং তার আগে সম্পূর্ণ পূজা মণ্ডপ দেখা যাচ্ছে আলোয় এবং সাজে সেজে উঠেছে। কি ভাবনা এবছরে,
তো এবছরে আমাদের ভাবনা হচ্ছে 3 3 শর্ত 3। শিল্পী শিবশঙ্কর দাসের হাত দিয়ে আমাদের 25 বছর এবার সিলভার জুবলি, পুরো মণ্ডপটা সুসজ্জিত হয়েছে এবং তার সঙ্গে এক্সট্রা একটা পালক জুড়েছে আমাদের মধ্যে, সেটা হচ্ছে শ্রীযুক্ত গণেশ হালুই, 90 বছর বয়স, প্রথম বাংলা দুর্গাপূজায় ওনার ঠাকুর এখানে নির্মাণ হয়েছে এবং যেসব দর্শনার্থীরা আসবে তারা কিন্তু শিবশঙ্কর দাসের এই মণ্ডপ সজ্জার বাইরেও গণেশ হালুইয়ের প্রতিমা দেখতে পারবে। এটা আমাদের কাছে একটা বিশাল পাওনা, তার জন্য আমরা অনেক ধন্যবাদ শ্রীযুক্ত গণেশ হালুইকে এবং ওনার সুস্থতা কামনা করি, ওনার দীর্ঘায়ু কামনা করি। এবং আমাদের প্যান্ডেল প্রায় শেষের মুখে, আর হয়তো 5 to 6% কাজ বাকি আছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা খুব আনন্দিত যে 33-এর পল্লীতে যারা আসবে দর্শনার্থীরা, তারা কিন্তু 33 পল্লীকে সেই পুরনো 33 পল্লীর রূপে দেখবে না। আজকে গলির ক্যানভাস থেকে আমরা মাঠের ক্যানভাসে পরিণত হয়েছি। তাই আমরা আশাবাদী প্রত্যেকটা মানুষ যারা আসবে, যেসব দর্শনার্থী আসবে, তাদেরকে আমরা আহ্বান করছি আমাদের মণ্ডপে আসার জন্য এবং তারা কিন্তু অনেক কিছু নিয়ে যাবে এই মণ্ডপ থেকে।
কি ভাবনায় সাজানো হয়েছে পুজোর? পুরো পুরো পূজা মণ্ডপ দেখে এক অন্য ফিল হচ্ছে, কি সেই ভাবনা?
দেখুন, 3 3 শর্ত 3 মানে প্রতি কটা মানুষের জীবনে আজকে সারা পৃথিবী জুড়ে এই তিনটে প্রাইম আমাদের জীবনে কিন্তু খুব আবশ্যক, নাহলে কিন্তু মানুষ বাঁচতে পারে না। সেটা হচ্ছে খাদ্য, বস্ত্র আর বাসস্থান। এই তিনটেকে নিয়েই পুরো মণ্ডপ সজ্জিত হয়েছে। তাই আপনি যেগুলো দেখছেন সবই কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, খাদ্য, বস্ত্র এবং বাসস্থান, এই তিনটেকে নিয়ে আমাদের মণ্ডপটা সাজিয়ে তোলা হয়েছে।
বিশেষ কোনো বার্তা সেটা উপহার দেওয়া হবে এই পূজা মণ্ডপ থেকে?
দেখুন, থিম মানে যারা থিমের পুজো করে তারা কিছু মেসেজ সমাজের জন্য ছাড়ে, তো এটাও আমাদের একটা মেসেজ। এই মেসেজটা মানুষ নিয়ে যাবে এখান থেকে, এটা আমাদের খুব ভালো লাগছে। এবং যেভাবে শিল্পী এটাকে রূপদান দিয়েছে, যেভাবে উনি এই দীর্ঘ অক্লান্ত পরিশ্রম 6 মাস ধরে করেছে শিবশঙ্কর দাস, তার কাছেও আমরা ধন্যবাদ, তার কাছেও আমরা কৃতজ্ঞ। উনি আমাদের পুরনো সম্পর্ক নয়, আমার 2011 থেকেই 33 পল্লী আজকে যেই জায়গায় আছে তার জন্য পুরো কৃতিত্বই যদি থাকে সেটা হচ্ছে শিবশঙ্কর দাসের। আমরা দর্শনার্থীদের বলছি আমাদের মণ্ডপে আসুন। এবং সবচেয়ে বড় মজার খবর হচ্ছে ফুলবাগান স্টেশন, মেট্রো স্টেশন পুরোটাই চালু হয়ে গেছে, হাওড়ার লোকেরাও আমাদের সঙ্গে জুড়তে পারবে। এবং সেক্টর 5 থেকে পুরো মেট্রো চালু। আমাদের ফুলবাগান মেট্রো স্টেশন থেকে এটা প্রায় 2 মিনিটের রাস্তা। আমরা প্রত্যেককে আহ্বান করছি আমাদের মণ্ডপে আসার জন্য।
একদমই, যে 33 পল্লীর পুজো আমরা এতদিন দেখেছিলাম সেখান থেকে সরে এসে তাদের এবছরের ভাবনা, কারণ দেখা যাচ্ছে সম্পূর্ণ পুরো পূজা মণ্ডপ তাদের যে কাজ বাকি ছিল তা আর কিছু সংখ্যক কাজ বাকি, অর্থাৎ পুজোর জন্য সম্পূর্ণ পুরো দমে প্রস্তুত রয়েছে বেলেঘাটা 33 পল্লী। ক্যামেরায় অশোকের সাথে অর্ঘ্যজিতের report, S news.
This program is presented by Nataraj Pipes, Pipes Ka Maharaj, powered by Akash Institute, associated by Chandrani Pearls, Pansari Masala, Taste and Bite, Annapurna Swadist.